আগামী অর্থবছরের শেষে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসবে বলে আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina। তিনি বলেন, মানুষের কষ্ট লাঘবে ফ্যামিলি কার্ড চালু করেছে সরকার। এর মাধ্যমে বাজার থেকে অর্ধেক দামে কেনা যাচ্ছে নিত্যপণ্য। বাজেট প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে সে লক্ষ্যেই প্রণয়ন করা হয়েছে এবারের বাজেট, যা মোটেই উচ্চাভিলাষী নয়। বিকেলে জাতীয় সংসদে চলতি অর্থবছরের প্রস্তাবিত বাজেট আলোচনায় বক্তব্য রাখেন সরকার প্রধান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমাদের বাংলাদেশ এখন বিশ্বে 33তম বৃহৎ।
দেশের ইতিহাসে সর্ববৃহৎ ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট প্রণয়ন হয়েছে চলতি অর্থবছরে।
এখন মেট্রো রেল মানুষের জীবন, বিশেষ করে মহিলাদের জন্য সব থেকে ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা, আধুনিক যোগাযোগ ব্যবস্থা করতে পারি, সে পদক্ষেপও আমরা নেব।
বাজেটের ওপর এ পর্যন্ত বক্তব্য রেখেছেন বিরোধী দলীয় নেতাসহ ২৩৪ জন সংসদ সদস্য।
মেট্রো রেল বাস্তবায়ন করে দেবো। প্রত্যেক আমাদের বাংলাদেশ এখন বিশ্বে 33তম বৃহৎ অর্থনীতির দেশ, 41, সেখান থেকে আমরা নামিয়ে 18.7 ভাগে নামিয়ে এনেছি।
প্রস্তাবিত বাজেটকে উচ্চাভিলাষী আখ্যা দিয়ে সমালোচনা করেছেন অনেকে। শনিবার বিকেলে বাজেট আলোচনায় অংশ নেন প্রধানমন্ত্রী sheikh hasina। এ সময় তিনি বলেন, চ্যালেঞ্জ নেয়ার কারণেই সম্ভব হয়েছে এবারের বাজেট প্রণয়ন, যা মোটেই উচ্চাভিলাষী নয়।
আর হতদরিদ্র কেউ কেউ বাজেটকে উচ্চ অভিলাষী বলেছে, কেউ বলছে ঘাটতি বাজেট। আবার কিছুক্ষণ আগে বিরোধী দলের নেতাও বললেন এই বাজেট বাস্তবায়ন সম্ভব না, বা আমাদের প্রবৃদ্ধির হার কমাতে হবে, বার্ষিক উন্নয়ন কর্মসূচি কমাতে হবে, ইত্যাদি ইত্যাদি। এবং এই চ্যালেঞ্জ নেবার মতো সক্ষমতা আছে কিনা? মাননীয় স্পিকার, চ্যালেঞ্জ নেওয়াটাই তো আমাদের কাজ। আমরা তো চ্যালেঞ্জ নিয়েই চলতে চাই এবং চ্যালেঞ্জ নিয়েই এগিয়ে যাচ্ছি। আমি মোটেই বাজেটকে উচ্চাভিলাষী মনে করি না। আর একেবারে সুন্দর কথা নিয়ে আসবো ইনশাল্লাহ।
sheikh hasina বলেন, প্রস্তাবিত বাজেট ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার পদক্ষেপ আর উন্নয়নের ধারা অব্যাহত রাখার লক্ষ্যেই প্রণয়ন করা হয়েছে এবারের বাজেট।
আমাদের স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ ইত্যাদি। কোভিডের সময় ভ্যাকসিন, উন্নত আগামী 2041 সালের মধ্যে বাংলাদেশকে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ স্মার্ট সোনার বাংলা আমরা যে গড়ে তুলব, তারই পদক্ষেপ হিসেবে এই বাজেটে বিভিন্ন যে লক্ষ্য আমরা স্থির করেছি সেগুলি তুলে ধরা হয়েছে। এবং আমি মনে করি আমরা এই বাজেটের মধ্য দিয়ে আগামী দিনে আমরা যে প্রেক্ষিত পরিকল্পনা করেছি 2041 সাল পর্যন্ত 21 থেকে 41, আমরা তা বাস্তবায়ন করতে সক্ষম হব। আর একেবারে সুন্দর কথা নিয়ে আসবো ইনশাল্লাহ।
সরকার প্রধান বলেন, নিজেদের নির্বাচনী ইশতেহার কখনো ভুলে যায় না আওয়ামী লীগ।
করে যাচ্ছি। আর প্রাথমিক ধাপ থেকেই যেন আমাদের শিশুকাল থেকেই যেন তার অনন্য উদাহরণ হিসেবে বিভাগীয় শহরগুলি, এই বিভাগীয় শহরগুলিকেও আমরা এই ধরনের, আমরা ইতিমধ্যে চট্টগ্রামে ফিজিবিলিটি স্টাডি শুরু করেছি, অন্যান্য বিভাগীয় শহরগুলিতেও যাতে এই ধরনের যোগাযোগ ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা, আধুনিক যোগাযোগ ব্যবস্থা করতে পারি, সে পদক্ষেপও আমরা নেব।
বক্তব্যের এক পর্যায়ে দেশের সব বিভাগীয় শহরে মেট্রো রেল চালুর ঘোষণা দেন প্রধানমন্ত্রী।
মেট্রো রেল বাস্তবায়ন করে দেবো প্রত্যেকটা বিভাগীয় হেডকোয়ার্টার, সেটাই আমাদের প্ল্যানে আছে।
এছাড়া বিদ্যুৎ নিয়ে প্রধানমন্ত্রী বলেন, মানুষের সক্ষমতা যখন কম ছিল তখন কম বিদ্যুৎ হলেও চলত, এখন সক্ষমতা বেড়েছে, তাই বিদ্যুতের চাহিদাও বেড়েছে।
তাছাড়া আমাদের যে চাকমা, মারমা, গারো বেসরকারি মেডিকেল কলেজ ছিল 24টা, এখন হচ্ছে 72টা, 3 গুণ বৃদ্ধি। বিশেষায়িত মেডিকেল কলেজ, দৃষ্টি প্রতিবন্ধী তারাও যেন শিক্ষা গ্রহণ করতে পারে বিনা পয়সা আমরা এগুলি বিতরণ করে যাচ্ছি।
এ অবস্থায় বিপুল পরিমাণ ভর্তুকি দিতে হচ্ছে বিদ্যুতে, যা আর সামনের দিনগুলোতে দেয়া সম্ভব হবে না।
1,04,000 জন শিক্ষককে আত্মীকরণ করা হয়েছে। শিক্ষা, স্বাস্থ্যসেবার মান উন্নয়নের পাশাপাশি কর্মক্ষেত্রে যাতে সকলের নিরাপদ হয়, হতদরিদ্রের জন্য বিনা পয়সায় খাবার।
জাতীয় সংসদের সমাপনী অধিবেশন বসে স্পিকার ড শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে।
আজীবন মাসিক পেনশন পাবেন 12,400।
S A Hafsa, Channel S news desk.
টাকা। R সুরক্ষা স্কিম, বেসরকারি মেডিকেল কলেজ ছিল 24টা, এখন হচ্ছে 72টা, 3 গুণ বৃদ্ধি।